রামকৃষ্ণনগরের ভৈরবনগর জিপিতে 21তম লোকসাংস্কৃতিক উৎসব অনুষ্ঠিত। আসছেন পশ্চিমবঙ্গের খ্যাতনামা বাউল শিল্পী রিয়া সরকার। প্রতি বছরের মতো এবারও রামকৃষ্ণনগরের অন্তর্গত সনবিল এলাকার ভৈরবনগর জিপিতে মৃগাঙ্ক দত্ত চৌধুরীর তত্ত্বাবধানে 21তম লোকসংস্কৃতি উৎসবের আয়োজন করা হয়েছে। লোকসংস্কৃতি বিকাশের দিকে লক্ষ্য রেখে সনবিলের লোক উৎসব উদযাপন কমিটি সহ রামকৃষ্ণনগরের সম্মিলিত সাংস্কৃতিক মঞ্চ এবং ভৈরবনগর মধ্যবঙ্গ বিদ্যালয়ের শিক্ষক ও পরিচালনা সমিতির পক্ষ থেকে আগামী 11ই জানুয়ারি বৃহস্পতিবার সারাদিন ও রাতব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানের শুভ উদ্বোধন হবে সকাল 10টা 30 ঘটিকায়। 11 ঘটিকায় প্রদীপ প্রজ্বলন, এরপর শুরু হবে অতিথি আপ্যায়ন এবং বক্তব্য অনুষ্ঠান। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রিত থাকবেন করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালাহ, রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার, পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল, করিমগঞ্জের জেলাধিপতি মৃদুল যাদব, উপজেলাধিপতি ধ্রুবজ্যোতি দেব, পুলিশ অধীক্ষক পার্থপ্রতিম দাস, আসাম বিশ্ববিদ্যালয়ের বরিষ্ঠ অধ্যাপক ডক্টর মানবেন্দ্র দত্ত চৌধুরী, জেলার বিজেপি কমিটির সভাপতি সুব্রত ভট্টাচার্য, আসাম পুলিশ কমান্ড্যান্ট জগদীশ দাস, প্রাক্তন বিএড কলেজের পরিচালক ডক্টর কৃষ্ণ রঞ্জন পাল, রামকৃষ্ণনগর কলেজের অধ্যক্ষ ডক্টর সুরজিৎ চক্রবর্তী, রামকৃষ্ণ বিদ্যাপীঠের অধ্যক্ষ শরদিন্দু নাথ মজুমদার, এসিএস সহকারী আয়ুক্ত প্রিয়াঙ্কা ইউনাম, শিলচর পর্যটন বিভাগের এজিএম মানস প্রতিম ঠাকুর, রামকৃষ্ণনগরের সার্কেল অফিসার সতীশ প্রসাদ গুপ্ত, রামকৃষ্ণনগরের বিডিও আর রিংস্তে, করিমগঞ্জের স্কুল পরিদর্শক অনুপ কুমার দাস, রামকৃষ্ণনগরের বিইই ও মাধব সাহা প্রমুখ। দিনের বেলা স্থানীয় শিল্পীরা নৃত্য ও সঙ্গীত পরিবেশন করার পর রাত্রে পরিবেশিত হবে রামকৃষ্ণনগর সম্মিলিত সাংস্কৃতিক মঞ্চের বিশেষ অনুষ্ঠান। এরপর পরিবেশিত হবে পশ্চিমবঙ্গের খ্যাতনামা বাউল রিয়া সরকার ও তার সহযোগী শিল্পীবৃন্দের অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানের পরিচালনায় থাকবেন প্রধান উপদেষ্টা ও সঞ্চালক মৃগাঙ্ক দত্ত চৌধুরী, সভাপতি শশাঙ্ক শেখর দাস, কার্যকরী সভাপতি শ্রীনিবাস পাল, উপসভাপতি সমীরণ দাস, বিনয় পাল, মিন্টু আচার্য, অপূর্ব দাস, দেবেশ দাস, উজ্জ্বল আচার্য, সাধারণ সম্পাদক সঞ্জয় চৌধুরী, যুগ্ম সম্পাদক মিঠুন আচার্য, দিব্যেন্দু চক্রবর্তী, দীপক পাল, সন্দীপ ঘোষ, শিবু দাস, বিপুল দাস ও মনোজ পাল, কোষাধ্যক্ষ মৃদুল দাস, অভ্যর্থনা সমিতি অনুপমা দাস, সমরেন্দ্র পাল, বাবুল চৌধুরী, বিজয় পাল, সুদীপ দাস, শুভাশিস দে, অর্চনা পাল, সুশীলা রানী দাস, উপদেষ্টা মণ্ডলী অনিল চন্দ্র দাস, ভূপতি চৌধুরী, অনুপমা দাস, হীরেশ বিশ্বাস, সুমন্ত দাস, বিজন দেব, নীলোৎপল চক্রবর্তী, বিশ্বতোষ সেন, বিজয় সিংহ দাস, কার্যকরী সদস্য সদস্যা বিজু দেব, বিশ্বজ্যোতি ভট্টাচার্য, জগদীশ রায়, আশিস আচার্য, উত্তম দাস, লক্ষ্মীকান্ত দাস সহ অন্যান্যরাও। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol।
শনবিল পূর্বাঞ্চল লোক সাংস্কৃতিক উৎসব উদযাপন কমিটির পক্ষ থেকে আজকে এখানে এসে বসেছি একটা প্রেস ব্রিফ করার জন্যে, যাতে সাধারণ লোকের কাছে, সাধারণ জনগণের কাছে গিয়ে আমাদের বার্তাটুকু পৌঁছায় আপনাদের ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে। এখানে আজকে এই সাংবাদিক সম্মেলনে আমাদের উপসভানেত্রী কমিটির, রিসেপশন কমিটির দায়িত্বে যিনি আছেন অনুপমা দাস, উনি আবার রামকৃষ্ণ আঞ্চলিক পঞ্চায়েতের সভানেত্রী। সেই সঙ্গে উৎসব কমিটির কার্যকারী সভাপতি শ্রীনিবাস পাল আছেন আমার বাঁ দিকে, এবং সাধারণ সম্পাদক এবারকার নতুন করে হয়েছেন উদ্যমী ব্যক্তিত্ব সঞ্জয় চৌধুরী আছেন। তারপরে একজন ভিপি আছেন আমাদের ভাইস প্রেসিডেন্ট সমীরণ দাস। আর একেবারে ডান দিকে যে আমাদের সর্বকালের সঙ্গী এই সাংস্কৃতিক আন্দোলনের অর্চনা পাল। সবাইকে আজকে সাংবাদিক সম্মেলনে উপস্থিত থাকার জন্যে আমি সাংস্কৃতিক অভিনন্দন জানাই। ভৈরবনগর এবং রামকৃষ্ণনগরে পর্যায়ক্রমিক 2002 সাল থেকে আমরা লোক উৎসব করে আসছি। কখনো রামকৃষ্ণনগরে, কখনো ভৈরবনগরে, কখনো ভৈরবনগরে, কখনো রামকৃষ্ণনগরে, এইভাবে চলে আসছে। তো এবার 2021 সালে আমরা করেছি, 22 সালে রামকৃষ্ণনগর করেছি, শম্পা বিশ্বাস এসেছিলেন জি বাংলার। এবারে আবার ভৈরবনগর করছি শনবিল পূর্বাঞ্চল লোক সাংস্কৃতিক উৎসব, যেহেতু এটা ভৈরবনগরটা অঞ্চলটা শনবিলের পূব দিকে পড়ে। এবারকার এই অনুষ্ঠানে একটা বিশেষ ক্যারেক্টারিস্টিক আছে, তাৎপর্য আছে, বৈশিষ্ট্য আছে, এই জন্যে যে শনবিল প্রজেক্ট এবং শনবিল উৎসবকে সামনে রেখে এটাকে একটা প্রি ফেস্ট হিসাবে ধরে নেওয়া হচ্ছে, যেখানে সরকারিভাবেও সবাই পরবর্তীতে সহযোগিতা করবে। তো আমরা এবারে এই অনুষ্ঠানটা কি করছি না করছি সেদিকে সরকার বাহাদুরের দৃষ্টি থাকবে যে ভৈরবনগর অনুষ্ঠানটা আমরা কিভাবে উদযাপন করতে যাচ্ছি। সে যাই হোক, আমাদের 11 জানুয়ারি 2024 সকাল 10:30টায় শুরু হবে আমাদের অনুষ্ঠানের শুভারম্ভ হবে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে, শঙ্খধ্বনির মাধ্যমে। সেখানে সরস্বতী বন্দনা হবে, হ্যাঁ, নৃত্য পরিবেশনা হবে, সব কিছুর মাধ্যমে একটা বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে আমরা অনুষ্ঠানের উদ্বোধন করব। আমরা আমন্ত্রণ জানিয়েছি আমাদের মাননীয় সাংসদ কৃপানাথ মালাকে, আমাদের মাননীয় বিধায়ক।